এদিকে ওদিকে কি দেখছো বলো?
টিচা ওখান দিছে।
কেন? হুম। আচ্ছা দাদা, ওই মেয়েগুলো এসে এরকম এরকম করে কি বললো তোমাকে? কিছু বলেনি? কিচ্ছু না, কিছু তো একটা বলেছে, বলবি না? এই বল কি বলেছে?
মানুষের সামনে কিভাবে কমু, শরম করে।
আচ্ছা ঠিক আছে, চুপি চুপি আমার কানে বল।
আমারে কয় কি, কয় যে তোমারে একটা বিল্ডিং দিমু, একটা মোটর সাইকেল দিমু, একটা প্রাইভেট কার দিমু, আঙ্গ দুইজনকে বিয়ে করো।
কি?
এসে গেছি।
হ্যাঁ হ্যাঁ ভাই, স্যান বেরিতেছে, ওই যে কারা জানি বিড়ি খেয়ে ধুমা দিতেছে।
কিসের? চুপ! সারবান্ধার ঘাটে কে বেড়ি খাবে?
তাইলে
তুমি দেখতে পাচ্ছ না ওই ঘাটে এক ঝাঁক দুষ্ট মেয়ের দল স্নান করছে জলে ভাসা পদ্ম সাবান দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, জলে বসা পাইদা সাবান।
আরে না, পদ্ম সাবান দিয়ে।
আচ্ছা ওই লোক ক ক
আচ্ছা শোনো দাদা, একটি কাজ করো, এখানে বেশিক্ষণ বিলম্ব করব না, তাহলে তুমি আমার বড়শিতে আধার কেটে দাও, তাড়াতাড়ি মাছ ধরতে হবে।
না,
এই এটা আবার কেন?
ইচা মাসে মন্ত্র কইছি
বড় মাছের মন্ত্র তুমি জানো না?
না
আচ্ছা দাদা এদিকে আসো। তাহলে শোনো, যতক্ষণ মাছ ধরবো ততক্ষণ একটি কথাও বলা যাবে না।
না একটা
কেন জানো? কথা বললে একটি মাছও ধরবে না।
হ্যাঁ
একদম চুপচাপ বসিয়ে ফেলতে হবে।
চুপচাপ।
তাই চলো।
হাই রে রে, গুয়াতে হাফ,
এ দাদা, এটা কি?
গুয়াতে হাফ বাইরিল।
কি বলছো?
হ্যাঁ গুয়াতে হাফ বাইরিছে।
ভালো করেছো,
হ্যাঁ ওটা জেনতে নাচে হেনু ফাড়াই দিলাম।
ভালোই হয়েছে।
হ্যাঁ জুন টুনকে ফাজলামি।
বিষাক্ত জিনিস দূরে ফেলে দিয়েছো, সেটা ভালো হয়েছে।
ও ঢেল দিছে আমার গুয়ার নিচে, আমি উপরে দিয়ে থুইলাম।
চুপ থাকো, হয়েছে তো, এবার মাছ ধরো, কথা বলো না।
বাপের উপরেও বাপ আছে গো, বেশি চালাক মনে করিও না।
হয়েছে তো,
লক্ষিন্দর একটা কথা কই,
আবার কি কথা?
মাছে মনে হয় না, মনে হয় যে নির্বাচনে গেছে কেন ধরে না কে রে?
কি বলছো? মাছ কখনো নির্বাচন করে নাকি?
চাইলে দুনিয়া সবার নির্বাচনে মাছের মেম্বার চেয়ারম্যান নাই।
হাই,
হ্যাঁ
এসব কিছুই নেই। আর শোনো দাদা, এই তো প্রায় একটা মাছ ধরছিল, তুমি এর মধ্যে কথা বললে মাছটা চলে গেল।
ক আচ্ছা আর কম না, চুপ।
তোমাকে কি বলেছি? চুপ থাকো। হ্যাঁ একদম চুপ।
লক্ষিন্দর একটা কথা কই,
আবার কি কথা?
ভাগ্য কম না, চুপ চুপ।
চুপ থাকো দাদা।
মাছের বন্যা দি চুপ চুপ করে খা।
তুই যে কইলি কথা কম না, মাছের চুপ করবো কইলি চুপ।
সখী, ওই তো দেখা যাচ্ছে সে সানবন্ধার ঘাট। ওই সানবন্ধা ঘাটে গিয়ে মনের মতো করে চান করে নেব। হ্যাঁ, ওরে কোহল শিকাঙ্কে লয়ারে বেহুলা যাই যমুনার ঘাটে রে, ওরে বিষহরির নামটি রে লইয়া বেলাই গরের বাবা মায়ের দুয়ারে লইয়া বেলাই পন্তে মেলা চলিতে না পারে রে বেলা, আবার জৈবনেরি বরে রে। ইয়ারে উড় যাচ্ছে রে বেলা, বেলা আগে সখী পাছে উরে সখী বাল মধ্যে বেলা দাসী বাদি লাইয়া রে বেলা, বেলাই যাই যমুনার শানো বান্দার ঘাটে গো যাইয়া বেলাই দিছে দর।
ওইখানে যাইয়া রে বেইলা বেইলাই নাগর দেখতে। ভালো ভালো না না গয় রে রে দেখা আবার হাতি সারা, সেই না না গয় রে রে দেখা আবার চকি সারা। সখী, আমরা মনে হয় শানবান্ধার ঘাটে চলে এসেছি, চল তো ওদিকে গিয়ে গিয়ে দেখি।
লক্ষিন্দর, তুই ওরা নই গেছ?
না
এটা হুন, ও অনেকটা বড় মাছ ধরছে বুঝছ, এই একটানি বড় হবো, একটানি বড়।
বলো, বিশ্বাস করি না তোমার কথা।
বিশ্বাস করো না, টানে তুলে নেই যে একটানি বড়, একটানি বড়।
আচ্ছা ঠিক আছে, তাহলে উঠাও তীরে।
হ্যাঁ না না, এত উঁচু নই লোককে বসি ক।
শোনো, ধীরে ধীরে উঠাবে যেন চলে না যা।
হ্যাঁ হ্যাঁ
আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি ধরবো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? হ্যাঁ আস্তে। দাদা এটা কিসের শব্দ হলো?
ও পাশ দিয়ে বাতাস বেরিয়েছে।
আচ্ছা ঠিক আছে, দেখি দেখি দেখি।
এই যে ধর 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 ধর।
এই তো মাছ আজকে।
হাই রে মাছ ওজন হবো রে।
দাদা বলল বড়শিতে বড় মাছ ধরেছে। কোথায়? এখানে তো বড়শিও নেই, মাছও নেই। ইস, দাদা যে কি উল্টাপাল্টা কথা বলে না। যাই দাদা কি
হাই টুস টুস, hi I will kill you.
ঝন্টুদা,
Hi sweetheart,
ঝন্টুদা, আমি কাকে ডাকছি?
who is this? Come come use ladies, who is this?
কে আমার কথা শুনছে?
Come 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 হাম্বা। আয়
এই কিসের কাম কাম হাম্বা হাম্বা এসব কি বলছো? হ্যাঁ, তুমি না বললে তোমার বড়শিতে বড় মাছ ধরেছে? কোথায়? এখানে তো মাছও নেই, বড়শিও নেই।
দেখছে দেখি
কোথায়? বের করো।
বসে তুই শিস তো,
কি করেছি?
তুই রে ছাড়লি কে? তুই না ছাড়লে বসে মায়া বইছ।
তুমি তো আমাকে ধরলে,
এর আগে চারটা পাঁচটা মাছ ছাড়ছস,
তুমি তো আমাকে ধরতে বললে যে লক্ষিন্দর বড় মাছ ধরেছি। কোথায়? এখানে তো মাছও নেই, বড়শিও নেই।
তাইলে মনে হয় কের খাই নিচে গা, কের খায়।
কিসে নিয়ে গেছে? হে, ক্যাকড়া নয়, কাকড়া।
ও কাকা থাকিয়া বসি
দেখি তো বস, বলেন কেমন লাগে?
মানে মন দিলে সমুদ্র ভাসে রে, মনে মন দিলে সমুদ্র ভাসে রে।
ওই যে বানরের বাদরামি শুরু হয়ে গেছে। ঝন্টুদা, খুব খুশি তাই না? এই এত খুশি কেন? তুমি বললে যে তোমার বড়শি কাকড়াই নিয়ে গেছে, কোথায়? এখানেই তো বড়শি রয়েছে। হ্যাঁ,
দেখে দেখি
কোথায় নিয়ে গেছে?
বসে কার কার নেয় নাই নিব কিবা করিয়া, মানুষ চিনে না।
না, যেমন
হ্যাঁ, ই এলাকা আমার যে সম্মান দেয়, কার কার আমার চিনে।
এই এলাকার মানুষ তোমাকে সম্মান দেয়।
হ্যাঁ, আহার হুমা জমা মনে করে 20-30টা চা খাওয়াইল।
20-30টা চা?
হ্যাঁ, আরে চা তো খাইছি খাইছি, পরে হিসাব করলাম কয়টা হয়েছে, 90টার বিল দিয়ে থুইছেন।
এত চা তুমি কি করে খেলে? ভালো সম্মান দিয়েছে।
সম্মান দিচ্ছে।
20টা চা খাইয়ে 90টার বিল রেখে দিয়েছে।
এক বছর আর চা খাওয়ার লাগবো না, হ্যাঁ কাম করছি।
সত্যি?
যেটি মুখ দিয়ে খাবার না পাইছি না, ওই দোকানটা একটা ঠুস কিনছি, পরে এম্বুটা ডাল চেপে বিত্তে হুমায়ুনে চা গেছে।
হ্যাঁ, ভালোই করেছে।
হ্যাঁ,
এখন দেখছি তোমার নিজের সম্মান তো নেই নেই, আমার সম্মানও তুমি রাখবে না।
কে কি করলাম?
কি করেছো জানো না?
তুই আমার নুই চোখে, তুই আমার জায়গা জায়গা নেই বেহমান খরচ।
দাদা, দাদা কাপড় ঠিক করো।
আইগা আইগা, তাহলে কাপড়টা বুঝে না তাইগা ফুলাই গেছ না, কাপড়টা ঠিক করে ফিনটা হও না।
আমি
বাপ কি উবেলাই পারো ছেড়ি গন্নাকে ফিটিস ফিটিস করে হারো।
দাদা
এই যে
নিচের দিকে তাকাও।
ওই যে চাপা দাঁত একবার ফলাই দিম বিয়াদব।
দাদা
থাপ মারা স্নান করতেছে।
কাপড় ঠিক করো, নিচের দিকে, নিচের দিকে, ওই যে দেখো।
জোরে নরাইন দাও, জোরে নরাইন দাও। বাহ বাহ বাহ, অনুকা যদি কয়টা শস্যা দেওয়ান যাইতো গো, তাহলে একবারে তেল হইয়া বাইরেইতো।
কেন?
যে সুন্দর কুলু গাছের নাহলা গুড়াইন মারতাছে। ঠিকই কইছি। ওই ওই যাইরা হতিনেরা, ওই না তাইরা ছেড়িরা। এই যে একটা পাকিস্তানি, ওই যে একটা নিউজিল্যান্ডের, এই যে একটা চায়না। দেখুন কি সুন্দর সাইজ, এহক তেহক দৃষ্টি করে। চাইনাটা বাইটিয়া, ওই যেটা অস্ট্রেলিয়া একটু উঁচা লম্বা আছে। এই যে নিউজিল্যান্ডটা সুন্দর বেশি, হলুদ ড্রেস পরছে। বাহ বাহ বাহ, এই আবার আসে সাইজ কি দেহ। এই তাইরা হতিনেরা, হ্যাঁ বেখসমেরা, তারা ঠিক মতো কাপড়টা ফিন্দে হারস না। হ্যাঁ, এই না কাপড় ফিন্দে রাস্তাতে ঘুরলে পুলা হানে তো পিছে পিছে ঘুরবই। এই যে আমার নাল কাপড় পরবে, জীবনে ফুলাহান ঘুরবো না। বুকুত নিয়ে হাস করে হিকপি কাপড় পিন্দা হিকপি আয় কাপড় পিন্দা শিখাই দিমু।
মাস্টার সাহেবরে দেখলাম, কাপড় তো পরতে পারি না, শিখতে আসলাম পরা,
হ্যাঁ, এই খালি এক মিনিটে দৌড়বি আর কুচি দিবি, পেঁচত করে পাশে গুঞ্জে থুবি।
তাই না সখী? হ্যাঁ ঠিক আছে। তারপর
আমারে কত জায়গায় নে কাপড় পিন্দা বানি, আমার তো সহজে কাপড় খুলে না।
মাস্টার কয় টাকা দেয়?
ও I love you.
কয় টাকা দিয়ে কাপড় পরা শিখে?
হ্যাঁ, সবার কাছে টেহা নেই না তো,
আমরা দিলে?
তোমরা দিলে টেহা নিমু না, তারপরেও ভালোবাসা দিলে কিছু নিমু না কে?
তাই আমরা দিতেই আসলাম, তাহলে একটু নিচে হন, দিয়ে যাই।
হ্যাঁ কি
এবার ঠিক আছে, যেমন কুকুর তেমন মুকুট।
আসেন এইদিকে। আমরা কাপড় পরতে পারি না, সরষা ভাঙানো যাব আমাদের এইখানে, তাই না? ওই বানর,
তোমার কাছে না সবাই প্রশিক্ষণ দেয়। ভালো।
আমরা প্রশিক্ষণ দিতে আসলাম মাস্টার সাহেব।
ওই 6 মাসে কাপড় খুলে না,
যদিও কাপড় খুলে 6-7টা কামলা লাগে, তা বছরে একবার। ওই বানর,
দেশ বিদেশ থেকে দেখতে আহে।
আসেন মাস্টার, আপনার চেহারা খান সবাইরা ভালো করে দেখাই। এই যে দেখেন, দেখেন অবস্থা, দেখছেন? এ নাকি আবার কাপড় পরা শিখাই। ওই আগে তো কাপড় ঠিক কর, আয় এদিকে। চুম্বকের মতো ওইদিকে লাইগা যাও না, মেয়ে মানুষ দেখলে হুঁশ থাকে না। হ্যাঁ, গায়ে ঝাঁপাইয়ে পড়ো। ওই বানর, এই যে দেখেন মাস্টারের চেহারা, এইরকম মাস্টারে কি করা উচিত? এই আমাদের ওই যে রুনা আপা আছে না, রুনা আপা কই?
গেছে গা।
তাই বিচারটা ওনার কাছে দিলে ভালো হতো না? কারণ মেয়েদের বিচার তো মেয়েরাই ভালো করতে পারে। এই যে দেখেন ভিজা বিলাই। এই
চাষি বিচার করবার কইতাছে,
এই দাঁড়া, মেয়েদের আর অপমান করবি? কানে ধর। আল্লাহ, আগে তো কাপড়টা ঠিক কর।
প্যান্ট ঠিক কর।
আর হইলে দুইটা, এক হাতে মাইক্রোফোন ধরছি আর এক হাতে কানে ধরছি।
তাহলে দুইটা এক হাত দিয়ে আগে কাপড় ঠিক করোই, তারপরে কান ধর। তোরে এই যে মায়ের মারলাম, মায়ের খাই কি তোর হাউস মরতেছে না?
আমাদের তো বিঘার কি না হুন না বুকে।
তাও তো বুঝতেছ না। সর তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি এখান থেকে কাটবি ততই তোর জন্য মঙ্গল।
দাদা এই যে,
দেখেন চাওয়ার ভাব,
এই আমি এদিকে, ওদিকে কি দেখছো বলো?
কি চাওয়া খান দিছে।
কেন? হুম। আচ্ছা দাদা, ওই মেয়েগুলো এসে এরকম এরকম করে কি বললো তোমাকে? কিছু বলেনি? কিচ্ছু না, কিছু তো একটা বলেছেই, বলবি না? এই বল কি বলেছে।
মানুষের সামনে কিভাবে কমু, শরম করে।
আচ্ছা ঠিক আছে, চুপি চুপি আমার কানে বল।
আমারে কয় কি, কয় যে তোমারে একটা বিল্ডিং দিমু, একটা মোটর সাইকেল দিমু, একটা প্রাইভেট কার দিমু, আঙ্গ দুইজনকে বিয়ে করো।
কি? ওই ওই বানর, ওই আমরা এই কথা বলছি? হ্যাঁ, মানুষের সামনে তোর মায়ের খাইতে লজ্জা করে না, তোর এই কথা মিথ্যা কথা বলতে তোর লজ্জা করলো না? হ্যাঁ, ওই তোর এত লজ্জা, এই মানুষের সামনে যে এই যে মায়ের খাইতেছস তার তো লজ্জা কই থাকে তোর? হ্যাঁ, আরে বলবি দে সখী, আরে বলবি? আরে মারমু কোন জায়গায়, মারতে মারতে আমরা ক্লান্ত।
এখন কিন্তু আমি ঠিকই দেখে ফেলেছি, এরকম করে এরকম করে কি বললো?
কয় যদি তুই বিয়ে না করিস তোর বাপের ডাইকান, তোর বাপের কাছে বিয়ে হবো।
কি? ওই ওই বানর, বুইরা বানর, তোর এই কথা বলছি?
মিছা তো কুমু
ওই তোর এই কথা বলছি?
আমি সকালে পূজা দিয়েছ, মিছা তো কুমু।
ওই মার মুই তো, মার মুই তো আরো।
মার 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 দেখলা মাইরে ছু
সখী আয় তো, আরো বলবি, আরো বলবি, দে দৌড় আরো। দেখ মায়ের খাওয়ার ভাবটাও কি, দেখ মায়ের খাওয়ার ভাব দেখি নাই তো এরকম।
যাইস খেলে আমগো কাইলিয়া
কি করবি
কি করবি?
দিমু খালি ঠেইলিয়া
এই কি বললি
নাডি দিয়া ঠেইলে খালি পিডামু।
সখী?
সেটা বল।
হ্যাঁ
নিচের দিকে দেখ।
ওই যে আবার কিন্তু কাপড় ঠিক কর।
কি এতগুনা মার মারলি তো কাপড়টা ফিন্দাই দেখাইলি না। যা যা দেখছো দেখছো গিট্টু দে দে।
দাঁড়াও দাঁড়াও, ওই দিক ঘুরো সখী নি তো।
দাদা তোমার একটুকু সম্মান নেই,
সম্মান থাকে কি করিয়া?
কতগুলো মার তুমি খেলে।
এই হিজড়া গোড়াতে মার খাইলি না খেলি কি?
কি? এই ছাড়ো বলছি।
দে আরে দে, তোকে বিঘা মাইরে নু মারতে মারতে আমারে।
এ দাদা,
দে ঠেলা মাইরে ছো একবারে। আমার এত বিঘা কে তোকে নগা হুন বুকে।
আসলে তোমার ভালো করেছে, আরো কিছু দেওয়ার দরকার ছিল।
হ্যাঁ ভালো করছে না।
আমি
আমি তো করে এমন অভিশাপ দেবো রে।
কি কিসের অভিযোগ?
হ্যাঁ তখন সামনে ভবিষ্যতে যে কি আছে ঠিকই আছে, তখন থাইকে আর কইলাম না, মান সম্মান সবারই আছে।
আমি বলি ঝন্টুদার নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো, কাপড় ঠিক করো।
আর জীবনও ঠিক করবে না ইয়া বাইচল মোহনে।
চুপ! ভালো করে কাপড় পরতে জানে না, আর আমাকে বলে আমি বলে ভালোভাবে চলতে পারি না। ভালো হয়েছে।
হ্যাঁ
বলি কি, ওই দুষ্টু মেয়ের মার খাওয়ার চেয়ে এখানে চুপটি করে বসে মাছ ধরো।
হ্যাঁ
ওদিকে যদি ওরা ডাকেও যাবে না কিন্তু, বলে রাখলাম। চুপচাপ বসি ফেলো।
ঠিক আছে ঠিক আছে।
ওগো শুনছেন?
আমারে আমার ডাক দিচ্ছ
কেন?
কারে?
তোমার বন্ধুকে ডাক দিয়েছি।
আমার সাথে খুব চেহারা বালা ওটার,
কেন
ওটা একটা চেহারার জাত হইল,
তুমি এরকম করে বলছো কেন?
মনে মুখে মধ্যে উলুও কামড়াইছে, সেই চেহারা নিয়ে চাই দিচ্ছেন। এই দেখছেন চেহারা,
তোমার চেহারা অনেক সুন্দর,
তাই এমবুড়া চেহারা তো দেখাই নেই, জেম্বুরা আরো বলা।
তোমার চেহারা অনেক সুন্দর।
তারপরেও আমি না তাহলে হেরে ডাহন কোন হিসাবে
কিছু কথা বলবো তো? যাও তোমার বন্ধুকে একটু আসতে বলো।
ডাক দিন। এই কি কইল হুনছা?
না শুনিনি।
মাথা মধ্যে তেনা বান্ধাইছে, গলা মালভার ফেসে এই নাকি সেরা গোরকাম, এই না হিজদা গোরকাম।
সব সবই কি তোর কাছে হিজড়া লাগে? তুই তাহলে কি?
আমি আর ফাইনালি বেগম।
তাহলে তুই আফরান আলী বেগম মানে কিভাবে তুই আফরান আলী বেগম হলি?
হ্যাঁ এই যে নিচের হানি বেগম, উর্ফের হানি আর তো বসি ভালা, বেশি কথা কহম না আজকে
যেমন ওদিকে যাবে না বললাম কিন্তু।
জীবনেও না।
ওকে শুনছেন?
এই যে ওহানে ওহানে কিন্তু গতি খারাপ হয়ে যাবো গা, ওহানে গতি খারাপ। ওরে ওরে কে বলে ডাক মারাও, শুনছেন শুনছেন, আবার ডাইকে না তোমার না ওইটা রে।
এবার কিন্তু মেজাজটা গরম হচ্ছে আমার।
আমারটা ঠান্ডা, এই শীতের মধ্যে মেজাজ গরম হয় কি করে?
কেন?
ওলে মেজাজের জাত হইল।
আচ্ছা তুমি আমার কাছে কেন আসো?
জক জকে ডাক জকে কি ডাক দাও?
তোমাকে ডাক দিয়েছি তোমার বন্ধুকে।
কারে ডাক দিচ্ছ? ওইটা রে ডাক তো দিবাই, চেহারা তো ভালো দেখছ, খুশটা মহিলা জানি কোনকার।
হুম,
দাদা আমি কি বললাম তুমি ওদিকে যেও না?
ও যামু না, ওই ডাহে তোর মা ডাহে যা।
কেন গিয়েছিলে? এই দাঁড়া বলছি, দাঁড়া।
সখী।
ভালো হয়েছে চলে গিয়েছে, এই সুযোগে একটু কথা বলে নেই। ওকে কন্যা, তুমি আমাকে কেন ডাকছ?
হ্যাঁ, কেনটা কিছু জানেন?
না জানি না।
এই সানবন্ধার ঘাটে আমি সখীদের নিয়ে প্রতিদিন চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না।
হ্যাঁ, তো আমরা কি করব? আচ্ছা
হঠাৎ করে আপনাদের দেখতে পেলাম, তাই বলছি কি, আপনি কিছুক্ষণের জন্য অন্য ঘাটে যে বসে পান, এই ঘাটে আমি সখীদের নিয়ে চান করব।
কেন? হ্যাঁ হুম হুম, বললেই হলো।
কেন?
কেন জানো
কত গেছে?
কি হয়েছে?
কি কইল? কি আঙ্গ বাবার ফাটাবার কয় নাকি?
বলছে যে অন্য ঘাটকে। চুপ! না শুনে উল্টাপাল্টা কথা। এসব কি?
200 টাকা দিচ্ছে।
কে দিয়েছে?
ও ওই যে রুনা ম্যাডামে কয় যে তুমি অভিনয় খারাপ করছো, তোমার 200 টাকা দিলাম।
তো তোমার তো পকেট নেই, দাও আমি রেখে দেই।
অত পাগল হই না, টাকা আসেনি।
হুম, আচ্ছা ঠিক আছে দাদা, তুমি দাঁড়াও, আমি কথা বলছি।
হ্যাঁ ও ওহন কত মানুষের ইষ্টি 200 টাকা দেখছ,
এই যে চুপ, কথা বলতে দাও,
টাকার লোকটা কেউ সামলা হয় না।
আমি কি বলেছি আপনি বুঝতে পেরেছেন?
ভালো করে শুনিনি আমি কথা বলছি না।
কি কইছ কও? তাহলে আমি কহামো না?
ওইখানে চুপটি করে বসোই।
ঠিক আছে বললাম।
এই ওইখানে কেন?
আমার হাতে রে
কি করেছে?
ওই সেরিকু আমাদের কামড় দিছে।
সত্যি
ও বাবা বাবা রে,
তাই করেছ?
কেন আমাদের কি মনে হয় কুকুর?
এই কি বললো?
কি
ওদের দেখে মনে হয় কি ওরা কুকুর যে কামড়াবে তোকে?
তাও না,
ওরা কামড়ায় নেই।
তাইলে কি মশা এই সময়
কেমন লাগে দাদা? তুমি এখানে চুপটি করে বসো, আমি একটু ওই মেয়ের সাথে কথা বলছি, দেখি কি বলে।
ক
আমি কিন্তু আপনাদের সাথে ঝগড়া করতে আসিনি।
আমি তোমাকে একটি কথা বলি, তুমি প্রত্যেকদিন এই ঘাটে এসে স্নান করো, সেটা ভালো কথা, কিন্তু আজকে এই ঘাটে সর্বপ্রথম আমি আর দাদা এসেছি। যতক্ষণ পর্যন্ত এই ঘাট থেকে একটি মাছ না ধরতে পারবো ততক্ষণ কোথাও যাব না।
হ্যাঁ, আমাদের সাথে বাহাদুরি।
বাহাদুরি না, এটাই সত্যি। তোমাদের যদি স্নান করতে ইচ্ছা হয়, ওই যে ওইখানে দাদি, নানি আর ঠাকুমা রয়েছে, ওইখানে গিয়ে তুমি স্নান করো, যাও।
আমরা প্রতিদিন এই ঘাটে চান করি, আজও এই ঘাটেই চান করব।
আমরা আজকে এই ঘাটেই মাছ ধরবো,
দেখি তোমরা কিভাবে এই ঘাটে মাছ মারো।
আমরা দেখবো এই ঘাটে তোমরা কি করে স্নান করো।
দেখা যাক।
দেখা যাক। ঝন্টুদা চলো, আজকে দুই দাদা মিলে এক বসি পাবো, দেখি ওরা এই ঘাটে কি করে স্নান করে।
কি?